আমরা বিভিন্ন চ্যানেলে বা অনেক জায়গাতে Vector Art দিয়ে বৃত্তাকৃতির লোগো দেখে থেকেছি। আমরা হয়তো ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক চ্যানেলে এমন দেখেছি যে বৃত্তাকৃতির লোগো একটি ডান পাশে বা বাম পাশে কর্নারে আমরা দেখে থেকেছি। কিন্তু আমরা অনেকেই আছি যারা Vector আর্টের লোগো তৈরি করতে পারি না। আর আমরা হয়তো সবাই জানি একটি প্রফেশনাল Vector Art তৈরি করতে হলে অবশ্যই অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ প্রয়োজন, কিন্তু আমাদের সবার অ্যাডোবি ইলাস্ট্রেটরের তো কাজ জানা থাকে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার হাতে থাকা একটি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে Vector Art logo তৈরি করবেন এবং বৃত্তাকার পিএনজি লোগো তৈরি করবেন। তো আর বেশি কথা না বলে চলুন ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমাদের এই Vector Art দিয়ে লোগো তৈরি করার জন্য প্রয়োজন হবে তিনটি অ্যাপ্লিকেশন। আমাদের প্রয়োজন হবে ToonMe নামের অ্যাপ্লিকেশন এবং Snapseed এবং PixelLab। আমরা হয়তো Snapseed এবং PixelLab অ্যাপের সাথে পরিচিত এবং এই ToonMe অ্যাপটি দিয়ে আপনারা Vector Art অনেক প্রফেশনাল মানের লোগো তৈরি করতে পারবেন। আমার এই তিনটি অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা প্রথমে আমাদের ToonMe অ্যাপসটি আমরা ওপেন করে নিব। আমি যে সমস্ত অ্যাপস দিয়ে কাজ করব সমস্ত অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে এখন আমরা ToonMe অ্যাপসটি ওপেন করে নিব। ToonMe অ্যাপসটিতে কাজ করার সময় কিন্তু আপনাদের অবশ্যই ফোনে নেট কানেকশনটি অন রাখতে হবে। নেট কানেকশনটি যদি অন না থাকে তাহলে কিন্তু আপনারা ToonMe অ্যাপসে আপনারা কাজ করতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনাদের কাজের আগে ফোনে নেট কানেকশনটি অন করে নিতে হবে। তো এখানে আমাদের ToonMe অ্যাপসটি ওপেন হয়ে গেছে। ToonMe অ্যাপসটি ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু টেমপ্লেট দেখা যাচ্ছে। এই সমস্ত টেমপ্লেটগুলো মূলত দেওয়া হয়েছে আপনি যেমনটা Vector Art চাচ্ছেন সেই সমস্ত এখানে টেমপ্লেট দেওয়া আছে। তো আপনি যে ভেক্টর আর্টটি পছন্দ করছেন সেই ভেক্টর আর্টের টেমপ্লেটটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এই টেমপ্লেটটি সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে অ্যাপ্লাই your photo এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে এখন আমাদের সরাসরি গ্যালারি ওপেন হবে। তো এখান থেকে এখন আমরা যে ফটোতে কাজ করব সেই ফটোটি আমরা সিলেক্ট করে নিব। আমাদের ফটোটি সিলেক্ট করা হয়ে গেছে। তো এখান থেকে এখন আপনারা আপনাদের ফটোটি ক্রপ করে নিতে পারবেন। তো এখান থেকে এখন আমার ফটোটি আমি ক্রপ করে আমার ইচ্ছে মতো আমি নিয়ে নিচ্ছি এবং কন্টিনিউ এখানে আমি ক্লিক করব। এই প্রসেসিংটা হতে আপনার 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। তো প্রসেসিংয়ের পরে আপনাকে এখানে বেশ কিছু টেমপ্লেট আবার দেওয়া হয়েছে, এখানে কিছু টেমপ্লেট দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনার যেটি ভালো লাগছে, যে ভেক্টর আর্টটি আপনি সেটি সিলেক্ট করে নেবেন। তো আমার এটি ভালো লাগছে, তো আমি এটির উপর এখন ক্লিক করব। এখন এটি প্রসেসিং হবে, আপনাদের এই প্রসেসিং হতে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করছি।
দেখতে পাচ্ছেন আমাদের ভেক্টর আর্টটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা ডাউনলোড এখানে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের এটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা ToonMe অ্যাপসটি থেকে বাহির হয়ে চলে আসব এবং ওপেন করে নেব PixelLab এবং চলে যাব প্লাস আইকনে এবং ToonMe অ্যাপসটি থেকে আমরা যে ভেক্টর আর্টটি ডাউনলোড করলাম সেটা আমরা সিলেক্ট করে নিব এবং এখান থেকে চলে যাব টুলস এবং টিউন ইমেজ এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে এখন আপনারা ব্রাইটনেস, কন্ট্রাস্ট আপনার ইচ্ছা মতো আপনি এটি করে নেবেন। আমার ফটোটিতে কাজ করা হয়ে গেছে। তো এখান থেকে চলে যাব এখন এক্সপোর্ট এখানে এবং এক্সপোর্টে আমরা ক্লিক করব এবং এখন আমরা Snapseed অ্যাপসটি থেকে বাইরে হয়ে চলে আসব এবং PixelLab অ্যাপসটি আমরা ওপেন করে নিব। আমাদের PixelLab অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে চলে যাব এখন এই আইকনে এখানে এবং এখান থেকে আমরা এটি আমরা সিলেক্ট করে দিব এবং টেক্সটের যে লেয়ারটি আছে এটি আমরা উপর থেকে ডিলিট করে দিব এবং ওকেতে ক্লিক করব এবং চলে যাব প্লাস আইকনে এবং এখান থেকে ফ্রম গ্যালারি আমরা যে ভেক্টর আর্টটি তৈরি করলাম সেটা আমরা এখন এখান থেকে সিলেক্ট করে নিব এবং এখান থেকে আমরা চলে যাব এই বৃত্তাকার এখানে এবং টিক চিহ্ন আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু বৃত্ত আকারে কেটে গেছে। তো এটি এখন আমি আমার ইচ্ছে মতো ফটোটি মাঝখানে রেখে দেব এবং আমরা চলে আসব এই মাঝের এই টুলস অপশনে এবং এখান থেকে একদম আমরা শেষে চলে যাব। এখান থেকে আমরা শ্যাডো এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা এটি অন করে দিব এবং এখান থেকে আপনাদের যে কোনো আপনি শ্যাডোর কালার দিতে পারেন, রেড বা হোয়াইট, আপনার যেটি ভালো লাগে আপনি দিতে পারেন। কিন্তু এখান থেকে আমার মতে ব্ল্যাকটি বেস্ট, তো আমি এখানে ব্ল্যাকে ক্লিক করব এবং টিক চিহ্ন আমরা ক্লিক করব এবং এখান থেকে আবার চলে যাব ইনার শ্যাডো এখানে এবং এটিও আমরা এনাবল করে দিব এবং এখান থেকে আপনি এটি রেড দিতে পারেন এবং টিক চিহ্নে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু বৃত্তাকার লোগোটি কমপ্লিট। তো আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে। এখন আমাদের এই লোগোটি আমরা এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য চলে যাব এই সেভ আইকনে এখানে এবং সেভ অ্যাজ ইমেজ এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা আলট্রা এটা আমরা সিলেক্ট করে দেব এবং এখান থেকে অবশ্যই আপনারা PNG ফরম্যাটটি আপনারা সিলেক্ট করে দিবেন এবং সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে। তো এভাবেই এখন থেকে আপনারা যে বৃত্তাকার লোগোগুলো তৈরি করা হয় এগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি এখন থেকে আপনারা আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এমন প্রফেশনাল মানের Vector Art দিয়ে লোগো তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন বাজতেছে রাত 12টা 45। এখন এই সময়তে ক্যামেরা নিয়ে ভিডিও করতে বসে পড়েছি এবং ভিডিওটি শ্যুট শেষ করে ভিডিওটি এডিট করে রাতে রেখে দিব। প্রায় শুতে শুতে রাত 3টা 4টা বেজে যাবে এবং সকালবেলা উঠে আপনাদের ভিডিও থাম্বনেল তৈরি করে ভিডিও নাম এবং ট্যাগ এসইওর জন্য যা যা প্রয়োজন সব কিছু রেডি করে রেখে আপনাদের পরের দিন আমি ভিডিওটি আপলোড করব। তো আপনাদের জন্য এত কষ্ট করতেছি, এটির জন্য হলো তো একটি লাইক প্রাপ্য, তাই না? তো ভালো লাগলে চ্যানেলে আরও ভিডিও আসছে, যদি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা বিভিন্ন চ্যানেলে মাঝে মাঝে দেখি, আমরা বিভিন্ন চ্যানেলে ভেক্টর।
আমরা বিভিন্ন চ্যানেলে বা অনেক জায়গাতে Vector Art দিয়ে।